Pariksha prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার সুস্বাগতম। আজকে DESCRIPTIVE maths করাবো মিক্সার অ্যান্ড অ্যালিগেশন চ্যাপ্টার থেকে, অর্থাৎ মিশ্রণ চ্যাপ্টার থেকে DESCRIPTIVE maths করাবো। বিশেষ করে যারা KP SI Main স্পেশালের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, বা হচ্ছে WBP KP upcoming SI এর যে ভ্যাকান্সি আসতে চলেছে, এবং হচ্ছে সেই সঙ্গে হচ্ছে মিসলেনিয়াস, কারণ এইগুলো সবার সিলেবাস একই রকমের ডেসক্রিপটিভ থাকবে মেনের ক্ষেত্রে। যারা এই সমস্ত কোর্সের জন্য পরীক্ষা প্রস্তুতিতে অনলাইন বা অফলাইন কোর্স নিতে চাইছো, 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। এই মুহূর্তে দুটো ব্যাচ চলছে, একটা হচ্ছে KP SI Main স্পেশাল, অর্থাৎ যেটার 28 তারিখে প্রিলি পরীক্ষা হয়েছে, আর আরেকটা যেটা চলছে সেটা হচ্ছে WBP KP upcoming SI যেগুলো আসছে সেইগুলো। যারা বলতে চাইছে যে শুধুমাত্র মেনের জন্য পড়বে, তো অবশ্যই এটা মেনেরই ব্যাচ, একদম মেন স্পেশালই ব্যাচ। কিন্তু মেনে এমন মানে অনেক কিছু যে জিনিস থাকে, যেমন ম্যাথ, রিজনিং বা GK, ওই সমস্ত জিনিসগুলো করলে পরে প্রিলিতেও কাজে লাগবে। তো দেখো যে DESCRIPTIVE maths দেখে নাও, যে এটা একটা ডেমো ক্লাস বলতে পারো। যে ডেমো ক্লাস বলতে ডেসক্রিপটিভে যাদের হয়তো কনসেপ্ট নেই, যারা বাড়িতে নিজেরাও সেলফ স্টাডি করতে চাইছো, দেখে নিতে পারো যে কেমনভাবে করতে হয়, দিয়ে তারপরে তোমরা চাইলে পরে নিজেরাও বাড়িতে পড়তে পারো। তো প্রথম অঙ্ক যেটা আছে দেখো যে 40 লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত 5:3, ওই মিশ্রণে কত লিটার জল মিশ্রিত করলে মিশ্রণে দুধ ও জলের অনুপাত 5:4 হবে? তাহলে কি করতে হবে প্রথমে দেখো যে ডেসক্রিপটিভের নিয়ম হচ্ছে একদম পুরোটাই ডেসক্রিপটিভ, মানে ডেসক্রাইবই করতে হবে, লিখে লিখে করতে হবে, অর্থাৎ 8 9 10 পর্যন্ত যেমন করে করেছি, এবং সেইখানে কোনো ডিজিট জিনিসগুলোকে কাটা যাবে না, বা শেষে উত্তর তোমাকে লিখতে হবে, এবং সব কিছু মানে বিবরণ ডেসক্রিপটিভে লিখতে হবে, অর্থাৎ শর্টকাট মেথডে চলবে না। যেমন কেমনভাবে লিখতে হবে আমি পুরোটাই দেখাচ্ছি। যে 40 লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত 5:3 আছে, তাহলে কি লিখবো দেখো যে 40 লিটার মিশ্রণে দুধ আছে, 40 লিটার মিশ্রণে দুধ আছে, কি করবো 40 গণিত 5:3 আছে, তাহলে হচ্ছে 5/5 + 3 লিটার। তো এটা কি হচ্ছে 40 গণিত 5/8 লিটার। এবার এই যে 5 8 40 কেটে যাচ্ছে, সেটা দেখাবার কেটে দেওয়া দরকার নেই ডিজিটটাকে। 5 8 40, 5 5 25 লিটার সমান উত্তর দিয়ে লিখে দাও। যদি দেখো বড় ক্যালকুলেশন হচ্ছে তাহলে সেই দিকে এই সাইডে বাম দিকে কি করবে রাফ করে সেখানে হিসেব করতে পারো। তারপরে নেক্সট কি আছে যে জলের অনুপাত, তাই তো? তাহলে হচ্ছে জল আছে, জল আছে 40 গণিত 3/3/5 + 3, তো কি করবো, 40 গণিত 3/8 লিটার মানে হচ্ছে 15 লিটার। এবার অনেকে হয়তো বলবে তারা বিয়োগ করে দিলে হবে কিনা, বিয়োগ করে দিলেও হবে, অসুবিধা নেই, কিন্তু যেহেতু মিক্সার এলিগেশনের অঙ্ক, এগুলো আনুপাতিক ভাগার এভাবে করতে হয় ডেসক্রিপটিভে, সেই জন্য এরকমভাবেই করবে। এবার বলছে ওই মিশ্রণে কত লিটার জল মিশ্রিত করলে, ওই মিশ্রণে কত লিটার জল মিশ্রিত করলে দুধ ও জলের অনুপাত 5:4 হবে। তাহলে যেটা মেশাবার কথা বলেছে সেটাকে আমরা এক্স ধরে নিই, মানে ধরি জল মেশাতে হবে, ধরি জল মেশাতে হবে এক্স লিটার, এক্স লিটার। তাহলে শর্তে আমাদের সমীকরণটা কি হচ্ছে দেখো, যে প্রথমে আমাদের বেরিয়েছে কত দুধ, তাই তো, দুধ আছে হচ্ছে 25 বাই জল কত আছে 15 আছে, কিন্তু আমরা এক্স লিটার জল মেশালাম, তাহলে 15 যোগ এক্স সমান এই অনুপাতটাই কি বলেছে যে কত অনুপাত হবে, কোশ্চেনে বলেছে ওই অনুপাতটা 5:4 হবে। এবার ওটা একটা জিনিস দেখবে যে দুধ জল যেভাবে যে রেশিওতে বাম দিকে লিখবে ডান দিকেও তাই লিখবে, ঠিক আছে, তাহলে হচ্ছে 5/4। তাহলে ক্রস মাল্টিপ্লাই করো, 75 প্লাস হচ্ছে 5x equal to হচ্ছে 100, বা 5x equal to হচ্ছে 100 মাইনাস 75, বা 5x equal to হচ্ছে 25, বা x equal to হচ্ছে, দেখো এখানে কোথাও কোনো জায়গাতে কিছু স্টেপ জাম্প করবে না, মানে জানি যে তুমি হয়তো মুখে মুখেই করে দেবে, কিন্তু ডেসক্রিপটিভে কোনো জায়গাতে কোনো স্টেপ জাম্প করবে না। এবং এটা হয়ে যাওয়ার পরে আবার কি করবে, শেষে উত্তরটা লিখে দেবে, শুধু ওখানেই আনসার বলে লিখে দিও না। কি লেখা আছে যে ওই মিশ্রণে কত লিটার জল মিশ্রিত করলে দুধ ও জলের অনুপাত 5:4 হবে, তো তোমাকে উত্তরটা লিখে দিতে হবে। অতএব ওই মিশ্রণে 5 লিটার জল মিশ্রিত করলে দুধ ও জলের অনুপাত 5:4 হবে। বা শুধু শর্টকাটে এটা উত্তর লিখে দিতে পারো, অতএব ওই মিশ্রণে 5 লিটার জল মিশ্রিত করতে হবে, ঠিক আছে, দিয়ে সেটা আনসার বলে লিখে দেবে। তাহলে এই হলো ডেসক্রিপটিভের মানে একটা প্রথম অঙ্কটা দেখালাম, আশা করি তোমরা বুঝে গেলে যে কিভাবে ডেসক্রিপটিভে করতে হবে। এবার চলো 2 নম্বর অঙ্কতে চলে আসছি। 2 নম্বর অঙ্কের যাওয়ার আগে আরেকবার বলে দিই যে আপকামিং WBPSI বা KPSI এর জন্য ক্লাস শুরু হচ্ছে 20 তারিখ থেকে, অর্থাৎ 19 তারিখ পর্যন্ত অ্যাডমিশন চলবে। যারা মানে সিরিয়াস ক্যান্ডিডেট আছে, যারা প্রিপারেশন করতে চাইছো, তোমরা তাড়াতাড়ি জয়েন করতে পারো। এর পরে বললে কিন্তু হবে না যে তখন জানতে পারোনি, অনেকে এরকম বলো যে মাঝখান থেকে ঢোকার চেষ্টা করো, তখন খুবই অসুবিধা হয়। তো সেটার জন্য হতে পারো আপকামিংগুলোর জন্য, বা হচ্ছে KPSI main special, অর্থাৎ যারা KPSI প্রিলি পরীক্ষা দিয়েছো 28 তারিখে, যারা মেনের জন্য প্রিপারেশন করতে চাইছো, তোমরা চাইলে জয়েন করতে পারো। মানে চাইলে জয়েন করতে পারো, একই কোর্স নয়, দুটো আলাদা আলাদা আছে। একটা আছে KPSI main special যেটা প্রিলি পরীক্ষা হয়েছে, আর একটা আছে WBP KP upcoming.
তো দেখে নাও যে 300 গ্রাম দ্রবণে চিনি আছে 40%, আর কত গ্রাম চিনি মেশালে চিনির পরিমাণ মোট দ্রবণের 50% হবে। তাহলে দেখো কিভাবে লিখবো, 300 গ্রাম দ্রবণে চিনি আছে 40%, দেখো যে 300 গ্রাম দ্রবণে চিনির পরিমাণ, তাহলে 300 গ্রাম দ্রবণে চিনির পরিমাণ সমান কত, 300 গুণিত 40%, মানে যে 40/100 গ্রাম। এই যে শূন্য শূন্য কেটে যাচ্ছে, দেখাবার দরকার নেই, দুটো শূন্য কেটে যাচ্ছে, 3 4 12 মানে হচ্ছে 120 গ্রাম হচ্ছে। এইভাবেই লিখবে যে 120 গ্রাম। এবার হচ্ছে আর কত গ্রাম চিনি মেশালে চিনির পরিমাণ মোট দ্রবণের 50% হবে। আর কত গ্রাম চিনি মেশালে, তাহলে যেটা মেশাতে হবে সেটাই ধরে নেব, যে ধরি চিনি মেশাতে হবে, ধরি চিনি মেশাতে হবে এক্স গ্রাম। তাহলে দেখো যে বর্তমানে মোট চিনি কত হচ্ছে, আগে তো 120 গ্রাম চিনি ছিলই, এখন আবার কি হচ্ছে চিনি এক্স গ্রাম মেশাচ্ছি, তাহলে বর্তমানে মোট চিনি হচ্ছে 120 যোগ এক্স গ্রাম। আর মোট দ্রবণ কত দাঁড়াচ্ছে, প্রথমে তো দ্রবণ তোমার 300 গ্রাম ছিল, তাহলে এক্স যদি আমি চিনি মেশাই তাহলে সেই এক্স পরিমাণটা তো দ্রবণের সঙ্গে যোগ হবে, তাই মোট দ্রবণ কত হবে 300 যোগ এক্স গ্রাম। এবার কন্ডিশনটা শর্তে কি সাজাতে হবে দেখো যে আর কত গ্রাম চিনি মেশালে চিনির পরিমাণ মোট দ্রবণের 50% হবে, চিনির পরিমাণ মোট দ্রবণের 50% হবে। তাহলে দেখো যে শর্তে চিনির পরিমাণ এটা 120 যোগ এক্স, তাহলে এটা মোট দ্রবণ, মোট দ্রবণ মানে কত 300 যোগ এক্স, তার 50% হবে, মানে ইন্টু 50/100। দেখো অনেকেই বলে যে দাদা অন্যভাবে করলে হবে কিনা, এক্স না ধরে করলে হবে কিনা। তো যখন দেখবে কোনো একটা অজানা রাশি থাকছে, কিছু থাকছে, তখন সেটাকে এইভাবে করাই ভালো, তাহলে অঙ্কে ক্লিয়ার কাট কনসেপ্টও আসবে এবং করেও দিতে পারবে তাড়াতাড়ি। তাহলে দেখো যে 120 যোগ এক্স সমান 300 যোগ এক্স, এটা 50 দুগুণে 100 হবে তো অর্ধেক, মানে হচ্ছে বাই 2 করে দিলাম। তাহলে দেখো বজ্রগুণ করলে কি হচ্ছে 240 যোগ 2x সমান হচ্ছে 300 যোগ এক্স, 2x থেকে এক্স বাদ দাও, সমান হচ্ছে 300 বিয়োগ 240, বা এক্স সমান হচ্ছে 60। তাহলে উত্তর বেরিয়ে গেল আমাদের। অবশ্যই এরকম করে করলে 5-এ 5 নম্বরই ফুল মার্কস পাবে। তাহলে আর কত গ্রাম চিনি মিশালে, তাহলে এখানে উত্তর লিখে দাও যে অতএব অতিরিক্ত চিনি মেশাতে হবে, অতিরিক্ত চিনি মেশাতে হবে 60 গ্রাম। ঠিক আছে, এটা উত্তর লিখে দেবে।
পরের অঙ্কে যাব, তার আগে দেখে নাও, বলে দিই যে যারা পরীক্ষা প্রস্তুতিতে অনলাইন বা অফলাইন জয়েন করতে চাইছো, Pariksha prastuti অনলাইনও হয় অফলাইনও হয়, কিন্তু অফলাইনের ক্ষেত্রে অ্যাড্রেস একটাই, সেটা হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ। বহরমপুর মুর্শিদাবাদ একটাই অফলাইন ঠিকানা অ্যাড্রেস আছে, সেখানে যারা অফলাইনে আসতে চাও অফলাইনেও চাইলে পড়তে পারো এবং অনলাইনে চাইলে অনলাইনেও পড়তে পারো। আপকামিং WBPSI এবং হচ্ছে KPSI এর জন্য অ্যাডমিশন চলছে। সেই সঙ্গে হচ্ছে যারা KPSI main special ব্যাচে যারা জয়েন হতে চাও সেটার ব্যাচ অলরেডি স্টার্ট হয়ে গেছে 1 তারিখ থেকে। সেখানে যারা KPSI main স্পেশালের জন্য যারা করতে চাও তোমরা 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। পরের অঙ্ক কি আছে দেখো, যে এক গ্লাস শরবতে সিরাপ ও জলের অনুপাত 5:1। এক গ্লাস শরবতে সিরাপ ও জলের অনুপাত 5:1। ওই শরবতের কত অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে গ্লাসে সিরাপ ও জলের পরিমাণ সমান সমান হবে। তাহলে ওই শরবতের কত অংশ তুলে নিয়ে, মানে এখানে দুটো তোমাকে ধরতে হবে। একটা জিনিস হচ্ছে ধরি সিরাপের অংশ যেটা সেটা হচ্ছে এক অংশ, সিরাপ নয় ধরি শরবত, ধরি শরবত হচ্ছে এক অংশ। এবার কি আছে যে সিরাপ ও জলের অনুপাত, তাহলে এটা একটু লিখি যে সিরাপ অনুপাত জল সমান হচ্ছে 5:1। তাহলে সিরাপ কত হচ্ছে, সিরাপ সমান হচ্ছে 5/6 অংশ, জল কত হচ্ছে, জল হচ্ছে 1/6 অংশ। এবার কি দাঁড়ালো, এখানে আছে যে ওই শরবতের কত অংশ তুলে নিয়ে, কত অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের পরিমাণ সমান সমান হবে। তাহলে ধরি শরবতের এক্স অংশ তুলে নেওয়া হলো, এক্স অংশ তুলে নেওয়া হলো। তাহলে এক্স অংশ যদি তুলে নেওয়া হয়, টোটাল আমাদের ছিল এক অংশ শরবত, তাহলে এখন বর্তমানে কত থাকলো, বর্তমানে থাকলো 1 মাইনাস এক্স, তাই তো? তাহলে 1 মাইনাস এক্স অংশে 1 বিয়োগ এক্স অংশে সিরাপ কত হবে, সিরাপ হচ্ছে 1 মাইনাস এক্স ইন্টু 5/x, তাই তো? তাহলে সমান কত হচ্ছে 5 মাইনাস 5x by হচ্ছে 6। তাহলে করে বোঝা যাবে যে টোটাল এক অংশ সিরাপ ছিল, শরবত ছিল, সরি টোটাল এক অংশ শরবত ছিল মোট, তার মধ্যে এক্স অংশ তুলে নিলাম। তাহলে এক্স অংশ তুলে নিলে পরে কত পড়ে থাকছে, 1 বিয়োগ এক্স থাকছে, 1 মাইনাস এক্স থাকছে। তাহলে সিরাপ আছে 5/6 অংশ, তাহলে সেখানে সিরাপ কত থাকবে, 1 মাইনাস এক্স ইন্টু 5/6। আর জল কত থাকবে, সেম একইভাবে 1 মাইনাস এক্স ইন্টু 1/6।
মানে 1 মাইনাস x by 6। এবার এখানের এই কন্ডিশনটা বোঝার চেষ্টা করো যে ওই শরবতের কত অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে গ্লাসের সিরাপ ও জলের পরিমাণ সমান হবে। মানে এক্স অংশ তুলে নিয়েছি, দিয়ে আবার এক্স অংশ জল যোগ করব, তাহলে এই সিরাপ আর জলটা সমান হবে। তাহলে কি করব, শর্তে সিরাপ আছে 5 minus 5x by 6 equal to জল কত আছে 1 মাইনাস x by 6। এখনো কিন্তু সমান হয়নি, এই জলের সঙ্গে আবার এক্স যোগ করতে হবে তবেই সমান হবে। কারণ এখানে অঙ্কতে বলে দিয়েছে, ভালো করে দেখো যে যতটা পরিমাণ জল তোলা হলো ওই শরবতের কত অংশ তুলে নিয়ে, সরি কত অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল, মানে হচ্ছে এক্স অংশ মোট আমি মিশ্রণ তুলে নিলাম, দিয়ে তার পরিবর্তে শুধু এক্স জল মেশাচ্ছি। দেখো যে 5 minus 5x by 6 equal to এটা কি হচ্ছে 1 minus x plus 6x by হচ্ছে 6। তাহলে 6 নিচে থেকে নিচে নিচে আউট হয়ে গেল, উপরে হচ্ছে 5 minus 5x equal to উপরে হচ্ছে 1 প্লাস 5x বা 5 minus 1 equal to 5x plus 5x। এক্সটাকে ওই দিকেই নিয়ে গেলাম কারণ মাইনাস টাইনাস চলে আসবে সেই কারণের জন্য, যে পরে ঘুরিয়ে নাও 10x equal to 4 বা x equal to হচ্ছে 4 বাই 10 বা x equal to হচ্ছে 2 বাই 5। তাহলে শেষে অবশ্যই উত্তরটা যেমন করে দেখালাম উত্তরটা শেষে লিখে দেবে যে ওই শরবতের কত অংশ তুলে নিয়ে সমান হবে, তাহলে ওই শরবতের 2/5 অংশ তুলে নিতে হবে। অতএব ওই শরবতের 2/5 অংশ তুলে নিতে হবে। তাহলে আশা করি একটা আইডিয়া পেলে কেমনভাবে কি করতে হবে, ডেসক্রিপটিভে কেমন করে কি লিখে লিখে করতে হবে। মিক্সার অ্যালিগেশন বা হচ্ছে অন্যান্য ডেসক্রিপটিভ বা মেনের ক্লাস অবশ্যই তোমাদেরকে প্রোভাইড করা হবে। যারা চ্যানেলে নতুন আছো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা চাইছো Pariksha prastuti দের পেড কোর্সে জয়েন হতে, তোমরা 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো।